নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আগামী 2026-এ যে পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন, সেটা কিন্তু অনেক কাছে, প্রায় 7-8 মাস বাকি। তো এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু তাদের গুটি গোছানো কিন্তু শুরু করে দিয়েছে। এবং বন্ধুরা, 2026-এ দাঁড়িয়ে 2026 বিধানসভা নির্বাচনের নিরিখে সবচেয়ে বেশি যেই কথাগুলো এই বর্তমানে রাজনৈতিক অন্দরমহলে চলছে সেগুলো হচ্ছে জোট। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটা দলই কোনো না কোনো দলের সঙ্গে জোট করতে যাচ্ছে। কেন আমি এই কথা বলছি, আপনারা সম্প্রতি দেখতে পারবেন যে বাম এবং কংগ্রেসের একটা জোট কিন্তু আগাগোড়াই হয়ে আসছিল, কিন্তু এবছর এবার 2026 এটা না হওয়ার সম্ভাবনা প্রায় বেশি। তবে বাম এবং আইএসএফের কিন্তু একটা জোটের সম্ভাবনা প্রবল দেখা দিচ্ছে এবং তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের কিন্তু কিছুটা ঘনিষ্ঠতা কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন যে কেন্দ্রীয় নেতৃত্ব কংগ্রেসের, হ্যাঁ, যে রাহুল গান্ধী রয়েছেন, প্রিয়াঙ্কা গান্ধী রয়েছেন, মল্লিকার্জুন খাড়গে রয়েছেন, তাদের সঙ্গে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা ব্যানার্জির কিন্তু একটা ভালো আতাত কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ কেন্দ্রীয় স্তরে তাদের মধ্যে কিন্তু একটা ভালো মিল দেখা যাচ্ছে। সুতরাং এই প্রসঙ্গে কিন্তু বলা যেতে পারে যে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের সঙ্গে কিন্তু একটা জোট হতে পারে 2026 বিধানসভা নির্বাচনে। এবং আপনারা আরেকটা জিনিস ভালো মতো যদি লক্ষ্য করেন, দেখবেন যে বিজেপির যে বর্তমান যে আমাদের যে পশ্চিমবঙ্গের যে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয় হয়েছে, তিনি কিন্তু এই আমাদের যে রাজ্য সভাপতি হওয়ার পরেই তিনি যে তার বক্তব্য রেখেছেন, সেখানে কিন্তু একটা কথা বলেছেন যে রাজ্যের তৃণমূল কংগ্রেস ছাড়া বাকি যতগুলো রাজনৈতিক দল আসে সবগুলো দল যাতে এক জায়গায় জড়ো হয়ে যাতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যাতে লড়াইটা করে। অর্থাৎ তিনিও কিন্তু একটা বড় জোটের কিন্তু ইঙ্গিত কিন্তু দিয়ে দিয়েছেন। তবে বন্ধুরা, আজকে আমাদের যেটা উল্লেখযোগ্য বিষয়, যে বিষয়ে আমরা আজকে আপনাদের সামনে প্রতিবেদনটা তুলে ধরবো, সেটা হচ্ছে কংগ্রেস এবং তৃণমূলের কি জোট আদৌ হবে বা কতটুকুন সম্ভাবনা, এবং জোট যদি হয় তাহলে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে কোন দলটি বেশি লাভবান হবে। দেখুন বন্ধুরা, এটা নিশ্চিত যে কেন্দ্রীয় স্তরে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে একটা ভালো কিন্তু সম্পর্ক কিন্তু রয়েছে। কারণ আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস দুজনে ইন্ডিয়া অ্যালায়েন্সে আছে এবং এদের জোটটা কিন্তু কেন্দ্রে যে বিজেপি সরকার তাদের কিন্তু যথেষ্ট চাপে কিন্তু রয়েছে। এখন বন্ধুরা দেখার বিষয় যে পশ্চিমবঙ্গের জোটটা হয় কি না। দেখুন বন্ধুরা, জোটটা হবে এই কথাটা আমি কেন বলছি, তার কারণ হচ্ছে বর্তমানে কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি রয়েছে শুভঙ্কর সরকার। আমরা দেখছি যে তিনি কিন্তু কিছুটা হলেও কিন্তু তৃণমূল ঘনিষ্ঠ। অর্থাৎ প্রদেশ কংগ্রেস সভাপতি যখন অধীর রঞ্জন চৌধুরী মহাশয় ছিলেন তখন কিন্তু তিনি সরাসরি তৃণমূলের বিরোধিতা করতেন। অর্থাৎ তৃণমূলের যে সমস্ত দুর্নীতি এবং তাদের যে বুথ লুট এবং তাদের যে নানা রকম যে তাদের দুর্নীতি, সেটা শিক্ষা হোক স্বাস্থ্য হোক, সেগুলোর বিরুদ্ধে কিন্তু অধীর রঞ্জন কিন্তু বারংবার কিন্তু সোচ্চার হয়েছেন এবং একদম তীব্র ভাষায়, হ্যাঁ, কড়া নিন্দা কিন্তু তিনি মমতা ব্যানার্জির করেছে। কিন্তু সম্প্রতি আমরা কি দেখছি যে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার তিনি কিন্তু তৃণমূলের বিরুদ্ধে কিন্তু সেভাবে কিন্তু কথা বলছে না। অতএব এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কিছুটা হলেও কিন্তু এই শুভঙ্কর সরকার অর্থাৎ প্রদেশ কংগ্রেস সভাপতি তৃণমূল কংগ্রেসের প্রতি কিন্তু খানিকটা হলেও দুর্বল আছে। তো বন্ধুরা, এই সূত্র থেকে আমরা বলতে পারি যে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের একটা জোট হলে হতেও পারে এবং এই জোটটা যদি হয় তাহলে কিন্তু আমার মতে কিন্তু কংগ্রেসের সুবিধা বেশি। আর এই কথাটা কিন্তু কংগ্রেস যে প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার তিনিও কিন্তু অত্যন্ত ভালোভাবে জানে। কেন? কারণ শুভঙ্কর সরকার এ জানে যে এর আগে যতবার কংগ্রেসের সঙ্গে বামেদের জোট হয়েছে আশানুরূপ ফল কিন্তু হয়নি, অর্থাৎ কংগ্রেসের তেমন কিন্তু কোনো সুবিধা হয়নি। নিশ্চিতভাবে বামেদের বহুত ভোট কংগ্রেসের দিকে কিন্তু ট্রান্সফার হয়েছে, কিন্তু তারা কিন্তু কোনো আসন জিতেনি। সম্প্রতি কালিয়াগঞ্জেও কিন্তু বাম কংগ্রেস জোট হয়েছে, সেখানে কিন্তু যে বাম কংগ্রেসের যে প্রার্থী সবাই যতটা আশা করেছিল সেরকম কিন্তু ফলাফল করতে পারেনি। কিন্তু এই প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এবং কংগ্রেস কিন্তু এটা হয়তো বুঝতে পারছে, তারা যদি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যদি জোট করে তাহলে কিন্তু কিছুটা ভালো ফলাফল হলে হতেও পারে। কিছু জায়গা যদি তৃণমূল কংগ্রেস বা কিছু আসন যদি তৃণমূল কংগ্রেস কংগ্রেসের জন্য ছেড়ে দেয় তাহলে কিন্তু সেখানে কিন্তু কংগ্রেস কিন্তু জেতার মতো অবস্থায় কিন্তু থাকতে পারবে। যেটা নাকি বামেদের সঙ্গে থাকলে সেটা কিন্তু কিছুটা হলেও তাদের কাছে কষ্টসাধ্য, মানে না হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। তাই কংগ্রেস কিন্তু এদিক থেকে চাবে যে তৃণমূল সঙ্গে তারা কিন্তু একটা জোটে আসতে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের যে সুপ্রিমো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, মমতা ব্যানার্জি বলেন, তারা কিন্তু চাইবে না সরাসরি কংগ্রেসের সঙ্গে এখানে জোটে আসতে। কারণ কি? কারণ কংগ্রেস যে সমস্ত জায়গা থেকে আসন তাদের ছাড়তে বলবে সেগুলো নিশ্চিতভাবে মালদা মুর্শিদাবাদ থেকে। আপনাদেরকে আমি হলফ করে বলছি, যদি জোট হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের যে কংগ্রেসের যে নেতৃত্ব আছে তারা কিন্তু নিশ্চিতভাবে মালদা এবং মুর্শিদাবাদের থেকে একাধিক আসন তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে চাইবে। কিন্তু সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস ছাড়তে চাইবে না, কারণ সেখানেও একাধিক আসন তৃণমূল কংগ্রেসের জেতা। তো জেতা আসন স্বাভাবিকভাবেই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কিন্তু সেখান থেকে ছাড়বে না। সুতরাং এখানে কিন্তু একটা দ্বিমতের কিন্তু একটা আভাস কিন্তু থেকে যাচ্ছে বন্ধুরা। এরপরেও দেখা যাক যে মমতা ব্যানার্জি দক্ষ রাজনীতিবিদ, তিনিও জানেন যে কেন্দ্রীয় স্তরে টিকে থাকতে গেলে কংগ্রেসের সঙ্গে তাদের হাতটা বাড়িয়ে রাখতে হবে এবং ইন্ডিয়া অ্যালায়েন্সে তাদের যে গুরুত্ব, সেই গুরুত্বটা বাড়াতে গেলে কংগ্রেসের সঙ্গে তাদের নানাভাবে কিন্তু জোটে থাকতে হবে। তবে বন্ধুরা, এখন দেখার বিষয় যে একদম শেষ পর্যন্ত কী হয়, আদৌ তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের কি জোট হয় কি না। তবে বন্ধুরা, আমি আমার প্রতিবেদনে যেই প্রশ্নটা আমি রেখেছি যে জোট হলে কোন দলের সুবিধা হবে, দেখুন বন্ধুরা, নিশ্চিতভাবে কংগ্রেসের বেশি সুবিধা হবে। তবে এও আমি বলে দিচ্ছি, যদি জোট হয় তৃণমূল কংগ্রেসেরও কিন্তু কিছুটা হলেও সুবিধা হবে। কেন বলছি? কারণ আপনারা জানেন যে মালদা মুর্শিদাবাদ থেকে শুরু করে যেই সমস্ত অঞ্চলে সংখ্যালঘু ভোট বেশি, সেখানে এই মালদা মুর্শিদাবাদ অঞ্চলে কিন্তু এই কংগ্রেস কিন্তু একটা বড় অঙ্কের কিন্তু সংখ্যালঘু ভোট পায়। আর আপনারা জানেন যে সম্প্রতি কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে সংখ্যালঘু ভোট ব্যাংক কিন্তু ধীরে ধীরে সরে যাচ্ছে। এই তৃণমূল কংগ্রেসের ব্যাপক দুর্নীতির ফলে সংখ্যালঘু ভোট ব্যাংক কিন্তু ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিচ্ছে। সুতরাং তৃণমূল কংগ্রেসও কিন্তু যথেষ্ট চাপে রয়েছে। তাদের সরকার ধরে রাখতে গেলে তাদের কিন্তু এই সংখ্যালঘু ভোট ব্যাংক ধরে রাখতে হবে, যেটা নাকি কংগ্রেসের সঙ্গে জোট হলে একটু হলেও কিন্তু তারা বাড়তি সুবিধা পাবে। তো বন্ধুরা, কংগ্রেস তো বাড়তি সুবিধা পাবেই, কারণ কংগ্রেস যদি তৃণমূলের সঙ্গে জোট করে, আমার মনে হয় যে কংগ্রেস তাহলে কিন্তু 8 থেকে 10টি আসন জেতার মতো অবস্থানেও থাকবে। এখন দেখার বিষয় যে দুই দলের নেতৃত্ব, আমি আবারও বলছি যে জোট হবে কি না সেটা পশ্চিমবঙ্গের নেতৃত্ব থেকেও ডিপেন্ড করবে যে কেন্দ্রীয় স্তরে কংগ্রেসের নেতৃত্ব কী চাচ্ছে এবং মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি এরা কতটা ইচ্ছুক কংগ্রেসের সঙ্গে পশ্চিমবঙ্গের জোটটা করতে। এখন বন্ধুরা, দেখার বিষয় যে 2026-এ আদৌ জোট তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের জোট হয় কিনা। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে আপনাদের কি মনে হয় যে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে জোটের কতটা সম্ভাবনা এবং জোট যদি হয় তাহলে কোন কোন আসনে কংগ্রেসের সুবিধা হবে এবং কোন কোন আসনে তৃণমূলের সুবিধা হবে। বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, আমাদের এই প্রতিবেদনগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।